মন্দা শব্দটা শুনলেই যেন মাথার মধ্যে ভেসে ওঠে বেহাল বাজার, চাকরি হারানো মানুষ আর বিশাল বিশাল কোম্পানির দেউলিয়া হওয়ার খবর। বর্তমানে এই মন্দার আশঙ্কা দেখা যাচ্ছে স্বয়ং ধনী দেশ যুক্তরাষ্ট্রে। এই আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। নির্বাচনী প্রচারণায় মার্কিন প্রেসিডেন্ট কথা দিয়েছিলেন তিনি যুক্তরাষ্ট্রে সমৃদ্ধির এক নতুন যুগ আনবেন। তবে এখন এক ভিন্ন পরিস্থিতি দেখা যাচ্ছে। ট্রাম্প সতর্ক করেছেন, মূল্যস্ফীতি কমানো কঠিন এবং জনগণকে সাময়িক এই অসুবিধা সহ্য করার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে তিনি যুক্তরাষ্ট্রের সম্পদ ফিরিয়ে আনতে পারবেন। ফলে মন্দার আশঙ্কা বেড়ে গেছে অনেকের মধ্যে। কিন্তু মন্দা কি, আর এর ইতিহাসটাই বা কেমন? একটু সহজ করে বললে অর্থনৈতিক মন্দা হলো এমন একটা সময় যখন কোনো দেশের অর্থনীতি কিছু সময়ের জন্য ধীরে চলে। সাধারণত যখন জিডিপি টানা 2 কোয়ার্টার বা 6 মাস ধরে কমতে থাকে তখন সেটাকে অর্থনৈতিক মন্দা বলা হয়। মন্দার সময় বিনিয়োগ কমে যায়, বেকারত্ব বাড়ে, মানুষ খরচ কমাতে বাধ্য হয়, আর পুরো অর্থনৈতিক চক্রটা একটা নেতিবাচক গতিতে ঢুকে পড়ে। এমন মন্দা টানা কয়েক বছর স্থায়ী হলে এবং জনগণ, সমাজ, সংস্কৃতি ও রাজনীতির ওপর এর ব্যাপক প্রভাব দেখা দিলে তাকে মহামন্দা বা great depression বলা হয়। এই গ্রেট ডিপ্রেশনের মুখে যুক্তরাষ্ট্র আগেও একবার পড়েছিল 1929 সালে। সে সময় নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের শেয়ার বাজার একেবারে ভেঙে পড়েছিল, বিপর্যস্ত হয়ে পড়েছিল নতুন বিনিয়োগকারীরা। আর এর প্রভাব পড়তে থাকে যুক্তরাষ্ট্রের ছোট বড় সকল ক্ষেত্রে। কয়েকদিনের মধ্যে শিল্প কারখানাগুলোর উৎপাদনে ধস নামে। লোকসানের শঙ্কায় বড় বড় প্রতিষ্ঠানগুলো কর্মী ছাঁটাই শুরু করে। কোথাও কোথাও ছাঁটাইয়ের প্রতিবাদে আন্দোলনকারীদের ওপর গুলিবর্ষণ করে কর্মীদের মেরে ফেলার মতো ঘটনাও ঘটে। মাত্র এক বছরের মাথাতেই বেকার হয়ে যান যুক্তরাষ্ট্রের 1 কোটি মানুষ। 1973 সালে শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ, যা কিনা পরিচিত অক্টোবর যুদ্ধ নামেও। এই যুদ্ধে ইসরায়েলকে সমর্থন করেছিল যুক্তরাষ্ট্র। আরব দেশগুলো ক্ষেপে ঘোষণা করল, যারা ইসরায়েলের পক্ষে তাদের তেল দেওয়া হবে না। এরপরেই যুক্তরাষ্ট্রসহ ইসরায়েলের সমর্থনকারী অন্যান্য দেশগুলো দেখল পেট্রোল পাম্পে দীর্ঘ লাইন, গ্যাসের দাম আকাশ ছোঁয়া, ফ্যাক্টরিগুলো ধীরে ধীরে বন্ধ হচ্ছে, অর্থনীতির চাকায় যেন মরচে ধরে গেল। এর ধাক্কায় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের অনেক উন্নত দেশেও অর্থনৈতিক সংকট দেখা দেয়। উচ্চ মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক সংকটের কারণে অর্থনৈতিক স্থবিরতা তৈরি হয়। এর ফলে 70-এর দশকের মাঝামাঝি যুক্তরাষ্ট্রে দেখা দেয় অর্থনৈতিক মন্দা।
1997 সালে দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনৈতিক সংকট শুরু হয় থাইল্যান্ড থেকে। থাইল্যান্ড তার মুদ্রা মার্কিন ডলারের সঙ্গে স্থিতিশীল রাখার পদ্ধতি থেকে সরে আসে, ফলে মুদ্রার মান দ্রুত কমতে শুরু করে। বিদেশি বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে তাদের বিনিয়োগ তুলে নিতে শুরু করে, যার ফলে থাইল্যান্ডের অর্থনীতি ধ্বংস হতে শুরু করে। এই সংকট দ্রুত অন্য এশীয় দেশগুলো যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর এবং ফিলিপাইনেও ছড়িয়ে পড়ে। অনেক দেশে বিদেশি ঋণের পরিমাণ অত্যাধিক বেড়ে গিয়েছিল, যার কারণে তাদের মুদ্রা মানহীন হয়ে পড়ে। এছাড়া ব্যাংক ও আর্থিক খাতে দুর্বলতা ছিল। সংকটের ফলে দেশগুলোতে অর্থনৈতিক মন্দা এবং রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। 2008 সালে বিশ্বের অর্থনীতি আবারও কেঁপে ওঠে। এর মূল কারণ ছিল সাবপ্রাইম মর্টগেজ ক্রাইসিস। সহজ ভাষায় বললে, আমেরিকান ব্যাংকগুলো অনেক ঝুঁকিপূর্ণ ঋণ দিয়ে বসেছিল, যেগুলো মানুষ শোধ করতে পারেনি। ফলে বিশাল বিশাল ব্যাংক দেউলিয়া হয়ে যায়। আর 2008 সালের এই মন্দা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। এই মন্দা কাটাতে বিভিন্ন দেশ বিশাল আর্থিক প্যাকেজ দেয় এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদের হার কমিয়ে দেয়, যাতে অর্থনীতি আবার সচল হয়। কিন্তু ততদিনে লাখ লাখ মানুষ চাকরি হারিয়েছিল। 2011 সাল নাগাদ এই সংকট কাটিয়ে উঠেছিল বিশ্ব।